নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি কাঁচকলার খোসার একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি কাঁচকলার খোসা বাটা বা কাঁচকলার খোসার ভর্তা। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। কাঁচকলার খোসা বাটা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি কাঁচকলার খোসা, যেটা আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে কাঁচকলার খোসা সেদ্ধ করে নেব আর দিয়ে দেব হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো জল দিয়ে খোসা আমি সেদ্ধ করে নেব। খুব বেশি জল আমি অ্যাড করছি না, এই জলটা আমি ফেলবো না, পুরোটাই লেগে যাবে এই সেদ্ধ করতে। আর একটু জলের প্রয়োজন আছে। আর দিয়ে দেব দুটো পাকা লঙ্কা, বাটতে সুবিধা হবে। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। ঢাকনা চাপা দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কাঁচকলার খোসা বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব আর ঠান্ডা করে নেব। এই জলটা আমি ফেলবো না, এটা আমার বাটার সময় কাজে লাগবে। ঠান্ডা হয়ে গেছে, মিক্সচারে একটা জারে নিয়ে নেব। আপনারা চাইলে শিলপাটায়ও বাটতে পারেন। আর দিয়ে দেব সাত আট কোয়া রসুন। এই জলটা আমি ফেলবো না। যে কোনো ভর্তা সর্ষের তেলে তৈরি করলেই ভালো হবে। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। লো ফ্লেমে লঙ্কা ক্রিসপি করে ভেজে নেব। একটা পাত্রে উঠিয়ে নেব। সেই তেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি।
এখানে আমি দুটো পেঁয়াজ অ্যাড করলাম। সামান্য পরিমাণে হলুদ দিয়ে পেঁয়াজ লালচে করে ভেজে নেব। পেঁয়াজ লালচে করে ভাজা হয়ে গেছে। কিছুটা পরিমাণে পেঁয়াজ আমি উঠিয়ে নেব। আর দিয়ে দেব বেটে রাখা কাঁচকলার খোসা। আমরা অনেক সময়ই কাঁচকলার তরকারি বা কাঁচকলা কাটার পরে খোসাটা আমরা ফেলে দিয়ে থাকি। ফেলে না দিয়ে একবার হলেও এভাবে তৈরি করে দেখবেন। খাওয়ার প্রথম পাতে গরম গরম ভাতের সাথে স্বাদ অসাধারণ। আর দিয়ে দেব সামান্য পরিমাণে জল মিক্সচারের জারটা ধুয়ে, যাতে পুরো বাটাটাই অ্যাড করতে পারি। খুব বেশি জল অ্যাড করবেন না। যেই জলটা আমি অ্যাড করলাম সেটা আবার এইভাবে রান্না করে শুকিয়ে নিতে হবে। এইভাবে নাড়াচাড়া করে ড্রাই করে নেব। এই পর্যায়ে লবণটা একবার চেক করে নিতে পারেন। এইভাবে নাড়াচাড়া করে যতক্ষণ না পর্যন্ত কড়াই থেকে ছেড়ে আসছে রান্না করব। আর দিয়ে দেব লঙ্কা। আমি এখন একটা লঙ্কা ভেঙে অ্যাড করলাম, আরেকটা আমি রেখে দিয়েছি, সেটা আমি পরে ব্যবহার করব। কড়াই থেকে ছেড়ে আসছে। এই পর্যায়ে বুঝে নিতে হবে কাঁচকলার ভর্তা রেডি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। ভর্তা ঢাকনা চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখার কোনো প্রয়োজন নেই, তাহলে আবার জল বেরিয়ে যাবে।
উপর থেকে দিয়ে দিলাম ভাজা পেঁয়াজ। এটা আমি শুধু সাজানোর জন্য ব্যবহার করছি। আর দিয়ে দিলাম ভাজা লঙ্কা। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।